সাফাইকর্মী স্বামীর সামনে নত হয়ে গেল তালাকপ্রাপ্ত আইপিএস স্ত্রী, কারণটা জেনে সবাই কেঁদে ফেলল। বন্ধুরা, সকাল তখন প্রায় আটটা। শহরের বাতাসে সেই বিশেষ সময়ের সতেজতা ছিল, যখন আলো পুরোপুরি ছড়ায়নি আর লোকেরা নিজেদের দিনলিপির কাজ শুরু করতে ব্যস্ত ছিল। এই কোলাহলের মাঝেই আইপিএস অফিসার অদিতি রাঠোর তার সরকারি জিপে বসেছিলেন। তিনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বেরিয়েছিলেন। কি কাজ, কি কারণে, তা কেবল তিনি আর তার সচিব জানতেন। কিন্তু এটা স্পষ্ট ছিল যে তার মুখ দেখে বোঝা যাচ্ছিল আজকের দিনটা শুধু একটা দিন নয়, এটা কোনো বড় উদ্যোগের শুরু। জিপটা রাস্তায় স্থির গতিতে এগিয়ে যাচ্ছিল। ড্রাইভার নীরব ছিল। অদিতি নিজের চিন্তায় মগ্ন ছিলেন, আর শহরের সকাল তার পোশাকের কঠোরতার সাথে ধাক্কা খাচ্ছিল এক অদ্ভুত কোমলতার। রাস্তায় লোক কম ছিল, অনেক বাচ্চা স্কুলে যাচ্ছিল, অনেক দোকান খুলছিল, আর কোথাও কোথাও সকালের পরিচ্ছন্নতার কাজ শুরু হয়ে গিয়েছিল। অদিতি সাধারণত সকালে রাস্তার দিকে বেশি মনোযোগ দিতেন না। আইপিএস অফিসার হিসেবে তার পৃথিবীটা সিদ্ধান্ত, ফাইল আর কেসে ভরা থাকত। রাস্তার ধারে কে সাফাই করছে, কে দোকান খুলছে, এইসব তার চোখ এড়িয়ে যেত, মনে কোনো ছাপ না ফেলে। কিন্তু সেই সকালে কিছু একটা ভিন্ন ছিল। জিপটা একটা বড় মোড়ে এসে ধীরে হল। যানজট খুব বেশি ছিল না, কিন্তু সামনে হালকা জাম ছিল। ড্রাইভার ব্রেক চাপল আর অদিতির চোখ
আপনা আপনি জানলার বাইরে চলে গেল, যেন কোনো অদৃশ্য ডাক তার মনোযোগ আকর্ষণ করেছিল। রাস্তার ধারে অনেক সাফাই কর্মী ঝাড়ু দিচ্ছিল। তাদের মধ্যে একজন মানুষ একটু আলাদা ছিল। সে সাধারণ সাফাই কর্মীর মতোই নিজের কাজ করছিল, দাঁড়িয়ে ঝাড়ু চালাচ্ছিল, ধুলো একদিকে জড়ো করছিল। কিন্তু তার চলন, তার ক্লান্তি আর ঝাড়ু চালানোর তার ভঙ্গিটা এমন ছিল যা অদিতি এক অদ্ভুত অস্থিরতায় ভরে দিল। তিনি মাথাটা একটু ঘোরালেন, জিপের জানলা দিয়ে বাইরে ঝুঁকে নয়, শুধু হালকা করে মুখ ঘুরিয়ে। এটাই যথেষ্ট ছিল সেই লোকটার মুখ পরিষ্কারভাবে দেখার জন্য। আর তক্ষুনি অদিতির নিঃশ্বাস এক মুহূর্তের জন্য থেমে গেল। মুখটা একই ছিল, সেই কণ্ঠস্বর তার ভেতরে আবার বাজতে লাগল, পুরনো, চাপা পড়া, ঘুমিয়ে থাকা, কিন্তু আজ তীব্র বিদ্যুতের মতো ফিরে এলো। সেই লোকটি ছিল রাজন। সেই রাজন যাকে তিনি একসময় নিজের স্বামী বলেছিলেন, সেই রাজন যার সাথে তিনি ডিভোর্স নিয়ে নিজের জীবনের নতুন দিক ঠিক করেছিলেন, সেই রাজন যার অতীত এতদিন একটা বন্ধ ঘরের মতো আটকানো ছিল। কিন্তু এই সকালে শহরের রাস্তা সেই ঘরটা খুলে দিল। রাজন শান্তভাবে দাঁড়িয়ে ঝাড়ু চালাচ্ছিল। কোনো তাড়াহুড়ো নেই, কোনো অভিযোগ নেই, কোনো শব্দ নেই, শুধু ধুলো উড়ছিল, ঝাড়ু চলছিল, আর তার মুখ ছিল ভাবলেশহীন, যেন জীবন তাকে সমস্ত আশা থেকে খালি করে দিয়েছে। অদিতির মন ভারী হতে লাগল। তার মনে হল যেন বুকের ওপর কেউ অদৃশ্য পাথর রেখে দিয়েছে। তিনি রাজনকে ডাকতে চাইলেন, কিন্তু কণ্ঠস্বর গলার ভেতরে কোথাও আটকে গেল। তিনি ড্রাইভারকে বললেন, কণ্ঠস্বর খুব ধীরে কাঁপছিল।
গাড়ি থামাও।
ড্রাইভার তক্ষুনি ব্রেক কষল। সে বুঝতে পারল না কি হয়েছে, কিন্তু আইপিএস অফিসারের স্বরে যে অস্থিরতা ছিল সেটা সে আগে কখনো শোনেনি। অদিতি ধীরে ধীরে জিপের দরজা খুলে নামলেন। তার পা ভারী ছিল, বুক দ্রুত ধরফর করছিল আর চোখ রাজনের ওপর স্থির ছিল। রাজন ঝাড়ু থামিয়ে শুধু এক মুহূর্তের জন্য মুখ তুলে অদিতির দিকে তাকাল। তাদের মাঝে একটা লম্বা নীরবতা নেমে এলো, এত ভারী, এত গভীর যে আশেপাশের সমস্ত আওয়াজ যেন অদৃশ্য হয়ে গেল। রাজনের চোখে কোনো প্রশ্ন ছিল না, কোনো রাগ ছিল না, কোনো খোঁচা ছিল না। সে অবাকও হল না। সে শুধু হালকা করে মাথাটা নিচু করল, যেন একজন অফিসারকে সম্মান জানাচ্ছে, সেই নারীকে নয় যার সাথে সে সাত বছরের সংসার কাটিয়েছিল। অদিতি ভেঙে পড়লেন, চুপচাপ ভেতর থেকে, কোনো শব্দ না করে। তিনি অনুভব করলেন যে তাদের মধ্যে যে সম্পর্ক একসময় আগুনে জ্বলে শেষ হয়ে গিয়েছিল, তার ছাই আজও হৃদয়ে অবশিষ্ট আছে, আর সেই ছাই আজ হঠাৎ ধোঁয়া হয়ে তার শ্বাস ভরে দিতে লাগল। রাজন আবার ঝাড়ু তুলল, যেন অদিতির উপস্থিতি তার পৃথিবীতে আর কোনো মানে রাখে না, যেন সে তার জীবনের সেই লড়াইয়ে ফিরে গেল যা সে একা লড়ছিল, কোনো অভিযোগ ছাড়া, কোনো আশা ছাড়া। অদিতি এক পা এগিয়ে গেলেন। তার ঠোঁট কাঁপছিল, কিন্তু তারপর তিনি থেমে গেলেন। কি বলবেন, কিভাবে বলবেন, কোন অধিকারে বলবেন? তিনি অফিসার ছিলেন, কিন্তু এই রাস্তায় দাঁড়িয়ে থাকা লোকটি একসময় তার স্বামী ছিল, আর এই সত্য তার হৃদয়কে ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছিল। জিপের পেছনে দাঁড়িয়ে থাকা সিপাহী তাকে ডাকল, ম্যাডাম, দেরি হচ্ছে। অদিতি শুনলেন, কিন্তু উত্তর দিলেন না। তার চোখ তখনও রাজনের ওপর স্থির ছিল, এমন চাহনি যেন কোনো মানুষ তার অতীতকে এইভাবে সামনে দাঁড়িয়ে দেখে যে শরীর বর্তমানে থাকে আর আত্মা কোনো পুরনো সময়ে ফিরে যায়। ড্রাইভার আর সিপাহী একে অপরের দিকে তাকাল। তারা বুঝতে পারছিল না যে ম্যাডাম এইভাবে কেন দাঁড়িয়ে গেলেন। কিন্তু অদিতির জন্য সেই মুহূর্তে চাকরি, দায়িত্ব, ইউনিফর্ম সবকিছু হঠাৎ পিছনে পড়ে গিয়েছিল। তার সামনে দাঁড়িয়ে থাকা লোকটি কেবল একজন সাফাই কর্মী ছিল না, সে ছিল তার অতীত জীবন, একটি ভেঙে যাওয়া সম্পর্কের নীরব প্রশ্ন, একটি এমন সত্য যা তিনি কখনো স্বীকার করেননি।
রাজন আবার ঝাড়ু চালানো শুরু করল, যেন সে এটা বোঝাতে চাইছিল যে তার পৃথিবীতে এখন আর কোনো পরিচয় দরকার নেই। যে আশাগুলোকে সে একসময় তার জীবনের দেয়ালে টাঙিয়েছিল, সেগুলো কত আগেই নেমে এসে ধুলো হয়ে গেছে। অদিতি সেখানেই দাঁড়িয়ে রইলেন, না নড়ে না পলক ফেলে, যেন তার পায়ের নিচে মাটির বাঁধন আরও শক্ত হয়ে গেল। তিনি নিজের ভেতরে ওঠা শত শত আওয়াজকে দমন করার চেষ্টা করলেন। কি বলবো, কিভাবে বলবো, কেন বলবো? কিন্তু কোনো প্রশ্নই সম্পূর্ণ হল না। প্রতিটি বাক্য গলায় ভেঙে গেল। এরই মধ্যে রাস্তায় কোলাহল বাড়তে লাগল। লোকেরা আসা যাওয়া করতে লাগল, ট্রাফিক সিগন্যাল বদলালো, কেউ হর্ন বাজালো, কিন্তু অদিতির জন্য সময় সেখানেই থেমে গিয়েছিল যেখানে রাজন নিজের ঝাড়ু আবার বাতাসে ঘুরিয়ে রাস্তা পরিষ্কার করতে লাগল। একজন সিপাহী আবার পা বাড়াল। ম্যাডাম, আমাদের বেরোনো উচিত। উম,
সে মিটিং শব্দটি পুরোপুরি বলার আগেই অদিতি হাত তুলে তাকে থামিয়ে দিলেন। তার আঙুল কাঁপছিল। সিপাহী তক্ষুনি পিছনে সরে গেল। অদিতি গভীর শ্বাস নিলেন, যেন নিজেকে সামলানোর চেষ্টা করছেন। তিনি চেয়েছিলেন যে রাজন একবার তার দিকে তাকাক, একবার চিনে নিক, একবার কিছু বলুক, কিছু অনুভব করাক। কিন্তু সম্ভবত রাজনের ভেতরে সেই জায়গাটা এখন শেষ হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পরে অদিতি ধীরে ধীরে জিপের দিকে ফিরলেন। ড্রাইভার ইঞ্জিন স্টার্ট করল, কিন্তু অদিতির দৃষ্টি তখনও পিছনে ছিল, যেখানে রাজন সেই একই ক্লান্তি, একই নীরবতা আর একই সাধারণত্বের সাথে ঝাড়ু চালাচ্ছিল, যেন এই পৃথিবীতে তার কোনো অতীত ছিলই না। জিপ এগিয়ে গেল, কিন্তু অদিতির মন পিছনেই আটকে রইল। তিনি জানলা দিয়ে বাইরে দেখতে লাগলেন, কিন্তু তার চোখে শহর নয়, কেবল একজন মানুষের মুখ ভেসে বেড়াচ্ছিল, মাটি মাখা, কিন্তু এক অদ্ভুত মর্যাদায় উজ্জ্বল।
কিছুটা দূরে গিয়ে ড্রাইভার আস্তে করে জিজ্ঞেস করল, ম্যাডাম, সব ঠিক আছে? অদিতি উত্তর দিলেন না। তিনি শুধু চোখ বন্ধ করে নিলেন। তার ভেতরে একটা ঝড় উঠে গিয়েছিল, প্রশ্নের এক ঘূর্ণিঝড়, যা সম্ভবত বহু বছর ধরে চাপা পড়েছিল আর এখন প্রথমবার ফেটে বেরোনোর চেষ্টা করছিল। তিনি মনে করতে লাগলেন রাজনের শান্ত স্বভাব, তার সাধারণ জীবন, তার ছোট ছোট খুশি আর সেই সংগ্রাম যা হয়তো অদিতি কখনো বোঝেনিনি। তাদের ডিভোর্স, আদালতে সেই শেষ শুনানি, রাজনের নীরবতা আর তার নিজের কঠোর সিদ্ধান্ত, সবকিছু একসাথে চোখের সামনে ভেসে উঠল। জিপ এখন শহরের ভিড়ভাট্টাপূর্ণ অংশে ছিল। লোকেরা দৌড়াচ্ছিল, দোকান খুলছিল। দৈনন্দিন জীবনে কোনো পরিবর্তন ছিল না, কিন্তু অদিতির জগৎ বদলে গিয়েছিল। তিনি হঠাৎ বললেন, ড্রাইভার, গাড়ি ফিরিয়ে নাও। ড্রাইভার চমকে গেল। ম্যাডাম, ফিরে যাব? হ্যাঁ, যেখানে আমরা এইমাত্র ছিলাম সেই জায়গা। ড্রাইভার তক্ষুনি ইউটার্ন নিল। সিপাহী পিছনে ঘুরে তাকে দেখছিল। সে বুঝতে পারছিল না যে ম্যাডাম এমন কেন করছেন। অদিতির শ্বাস দ্রুত ছিল, বুক ধরপড় করছিল। তিনি নিজেও জানতেন না যে ফিরে গিয়ে কি বলবেন। কিন্তু কিছু একটা ছিল, কোনো না বলা কষ্ট, কোনো না মেটানো প্রশ্ন, কোনো ভাঙা সম্পর্কের অসম্পূর্ণ অধ্যায় যা তাকে ফিরিয়ে আনছিল। জিপ কাছে পৌঁছাল। অদিতির চোখ সেই জায়গাটাকে খুঁজতে লাগল যেখানে রাজন দাঁড়িয়েছিল, কিন্তু যেই জিপ থামল, রাজন সেখানে ছিল না। শুধু ঝাড়ু রাখার জায়গায় হালকা ধুলো উঠছিল আর ফুটপাথে সদ্য পরিষ্কার করা চিহ্ন দেখা যাচ্ছিল, যেন সে সেখানে ছিলই না, যেন সে একটা ছায়ার মতো এসেছিল আর সেই একই নীরবতায় কোথাও হারিয়ে গেল। অদিতির হৃদয় অল্প সময়ের জন্য যেন থেমে গেল। তিনি চারদিকে তাকালেন, ভিড়, দোকান, রাস্তা, কিন্তু রাজন কোথাও দেখা গেল না। তার ঠোঁট থেকে ধীরে, প্রায় ভেঙে যাওয়া স্বরে বেরিয়ে, রাজন, কিন্তু উত্তর শুধু বাতাস নিয়ে গেল।
অদিতি সেখানেই দাঁড়িয়ে রইলেন, তার ইউনিফর্মের কঠোরতার মাঝে তার অতীতের সবচেয়ে নরম আঘাত নিয়ে।
কিছু মুহূর্ত পর্যন্ত তিনি শুধু বাতাসকে দেখতে থাকলেন, যা সেই দিকেই বইছিল যেদিকে রাজন গিয়ে থাকবে। কিন্তু বাতাসও কোনো চিহ্ন ফেলে না। আর রাজনের জীবনও এখন এমন একটা পথ হয়ে গিয়েছিল যেখানে তার কোনো ঠিকানা, পরিচয় বা প্রতীক্ষা অবশিষ্ট ছিল না। সিপাহী আস্তে করে বলল, ম্যাডাম, চলি। কিন্তু অদিতির মনে হল যেন তার শব্দগুলো খুব দূর থেকে আসছে, যেন তিনি অন্য কোনো জগতে দাঁড়িয়ে আছেন, যেখানে মানুষের আওয়াজ, গাড়ির শব্দ, দোকানের কথাবার্তা সবকিছু অস্পষ্ট হয়ে গেছে। অদিতি নিজেকে সামলানোর চেষ্টা করলেন। তিনি গভীর শ্বাস নিলেন, কিন্তু সেই শ্বাস ভেতরে গিয়ে ভাঙা আলোর মতো কাঁপতে লাগল। তিনি জিপের দিকে পা বাড়ালেন, কিন্তু তার মন এখনও সেখানেই আটকে ছিল যেখানে রাজন বাড়িয়ে ঝাড়ু চালাচ্ছিল। জিপে বসতে তার হাত অল্প কাঁপল। ড্রাইভার ধীরে ধীরে গাড়ি এগিয়ে নিয়ে গেল, কিন্তু অদিতির চোখ এখন বাইরে ছিল না, তারা ভেতরে অনেক গভীরে ডুবেছিল। এতক্ষণ তিনি শুধু দেখেছিলেন, এখন অনুভব করা শুরু হল। তিনি নিজের আঙুলগুলো শক্ত করে ধরে নিলেন। অতীতের এক একটি স্তর খুলতে লাগল। রাজনের শান্ত মুখ, তার সরল হাসি, সেই ঘরের কোণ যেখানে সে চুপচাপ বই পড়ত, সেই স্টিলের গ্লাস যাতে সে প্রতি সকালে চা পান করত, আর তাদের তর্ক, তার উচ্চাকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন, তাদের সিদ্ধান্ত। আর তারপর সেই শেষ দিন, যখন তিনি পিছনে না দেখে রাজনকে ছেড়ে দিয়েছিলেন। তার মনে হলো সেই সব কিছু এক মুহূর্তের জন্য সামনে দাঁড়িয়ে আছে। তার ভুল, তার অহংকার, তার সিদ্ধান্ত আর তার ফল। গাড়ি এখন শহরের ভিড়ভাট্টাপূর্ণ এলাকায় ছিল, কিন্তু অদিতির চোখ শুধু শূন্য দেখছিল। ড্রাইভার অবশেষে সাহস জুগিয়ে জিজ্ঞেস করল, ম্যাডাম, আমরা কি হেডকোয়ার্টারে যাব নাকি অন্য কোথাও? অদিতি ধীরে বললেন, থানায় চলো। আওয়াজে কমান্ডের জোর ছিল না, বরং একজন ক্লান্ত মানুষের দুর্বল কথা ছিল। থানায় পৌঁছানোর পর সব অফিসার তাকে স্যালুট করল, ফাইল বাড়ানো হলো, মিটিংয়ের এজেন্ডা জানানো হলো। কিন্তু অদিতি অনুভব করলেন যে তার চোখ ফাইলে স্থির হচ্ছে না, তার আদেশ যাচ্ছে না। সব কিছু অস্পষ্ট ছিল। প্রতিটি দৃশ্যের পিছনে একটাই ছবি ভেসে বেড়াচ্ছিল, রাজন ঝাড়ু চালাচ্ছে। একজন সিনিয়র অফিসার বললেন, ম্যাম, এই নথি। অদিতি মাঝখানেই বললেন, কিছু সময়ের জন্য মিটিং আপনারা শুরু করুন, আমি কিছুক্ষণ পরে আসছি। তিনি টেবিল থেকে উঠে কেবিনের দরজা বন্ধ করলেন আর একা চেয়ারে বসে পড়লেন। ঘরে নীরবতা ছিল, কিন্তু তার ভেতরে ঝড়। তিনি অনুভব করলেন যে তিনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন। রাজন তার দায়িত্ব ছিল না, কিন্তু সে কি তার ভুলও ছিল না? তিনি মোবাইল তুললেন। রাজনের নাম্বার অনেক আগেই ডিলিট করে দিয়েছিলেন। একটা হালকা হাসি এলো, দুঃখ ভরা, ক্লান্ত, ভাঙা।
যদি নাম্বারও না থাকে, তাহলে জীবনে সে কোথায় থাকবে? তিনি নিজেকে জিজ্ঞেস করলেন।
তিনি থানার রেকর্ড বিভাগকে ডেকে শুধু জিজ্ঞেস করলেন, আজ সকালে এই জোনে যে সাফাইকর্মীর ইউনিট কাজ করেছে তার নামের তালিকা চাই। কর্মচারী চমকে গিয়ে বলল, ম্যাম, সাফাই কর্মীর তালিকা তো। অদিতি চোখ তুলে তাকালেন। তার চোখে আদেশ কম, কষ্ট বেশি ছিল। হ্যাঁ, এক্ষুনি। প্রায় পনেরো মিনিট পর একটা ফাইল তার সামনে রাখা হলো, কিন্তু রাজনের নাম তাতে ছিল না। তিনি অন্য তালিকা চাইলেন, তারপর তৃতীয়, তারপর চতুর্থ। প্রতিটি তালিকা খোলা হলো, পাতা উল্টানো হলো, কিন্তু রাজন কোথাও ছিল না। যেন সকালের সেই দৃশ্যটা সত্যি ছিল না, একটা স্বপ্ন ছিল, একটা ঝলক যা জীবন তার চোখকে দেখিয়ে আবার কেড়ে নিল। অদিতির শ্বাস দ্রুত হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? তিনি ফাইলগুলো উল্টালেন, পাতা কাঁপছিল। তারপর হঠাৎ তালিকার এক কোণে একটা নাম আটকে গেল, রাজন প্রসাদ, অস্থায়ী সাফাই কর্মী, ডেইলি লেবার। অদিতির হৃদয় জোরে ধরফর করে উঠল। তিনি তক্ষুনি জিজ্ঞেস করলেন, এর ঠিকানা কোথায়? কর্মচারী বলল, ম্যাম, অস্থায়ী কর্মীদের কোনো স্থায়ী ঠিকানা ফাইলে থাকে না, এদের প্রয়োজন অনুযায়ী ডাকা হয়। আজ এসেছে, কাল অন্য কেউ আসবে। অদিতি চেয়ারের পিছনে হেলে পড়লেন। তার ভেতরে এক অদ্ভুত খালি জায়গা তৈরি হল, যেন কেউ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিনিয়ে নিয়ে ভিড়ের মধ্যে কোথাও ফেলে দিয়েছে। সেই মুহূর্তে দরজায় টোকা পড়ল। সিপাহী দাঁড়িয়েছিল। ম্যাডাম, বাইরে একজন বয়স্ক মহিলা এসেছেন, বলছেন যে আপনার সাথে একটা জরুরি কথা আছে। অদিতি ক্লান্ত স্বরে বললেন, কে? সিপাহী বলল, সম্ভবত কোনো সাফাই কর্মীর মা, নাম বলল সুনীতা দেবী। অদিতির হাত টেবিলের উপর থেমে গেল। হৃদয় ধরফর করতে ভুলে গেল, কারণ সুনীতা দেবী রাজনের মায়ের নাম ছিল। কিছু মুহূর্তের জন্য তিনি অনুভব করলেন যেন ঘরের বাতাস জমে গেছে, যেন মেঝে পায়ের নিচ থেকে সরে গেল। তিনি ধীরে ধীরে চেয়ার থেকে উঠলেন। প্রতিটি পদক্ষেপ এমন মনে হচ্ছিল যেন তিনি তার অতীতের দিকে ফিরে যাচ্ছেন, সেই দরজার দিকে যাকে তিনি নিজেই বন্ধ করেছিলেন আর যাকে আজ জীবন খুলতে বাধ্য করল। তিনি দরজা খুললেন। বাইরে একজন রোগা, ক্লান্ত, বয়সের চেয়ে বেশি বোঝা বহন করা মহিলা দাঁড়িয়েছিলেন। শাড়ির আঁচল হাতে মোচড়াচ্ছিলেন, পায়ে চটি ছিল জীর্ণ, আর মুখটা এমন ছিল যেন যন্ত্রণা বহুদিন ধরে সেখানে ঘর তৈরি করে নিয়েছে।
অদিতি ধীরে বললেন, আপনি সুনীতা দেবী? মহিলা মাথা নিচু করলেন, হ্যাঁ বেটি, আমি সুনীতা, রাজনের মা। সেই নামটার উচ্চারণ অদিতির ভেতরে কোনো গভীর ক্ষতকে ছুঁয়ে গেল। তিনি তাকে অফিসের ভেতরে ডাকলেন, আপনি বসুন, কি ব্যাপার? মহিলা বসলেন, কিন্তু তার চোখে একটা ভয় ছিল, একটা বোঝা যা তিনি হয়তো বহু বছর ধরে বহন করছেন।
বেটি, সুনীতা দেবীর কণ্ঠস্বর কাঁপছিল, আজ সকালে তুমি রাজনকে দেখেছ ঝাড়ু দিতে। অদিতির বলে কিছু আটকে গেল। তিনি শুধু মাথা নাড়লেন। হ্যাঁ। ও বাড়ি গেল না কেন? অদিতির প্রশ্ন আপনা আপনি বেরিয়ে এলো, এত স্বাভাবিক যেন তার অধিকার এখনও অবশিষ্ট আছে। সুনীতা দেবী একটা দীর্ঘ ভাঙা শ্বাস নিলেন। বেটি, এখন তার কাছে বাড়িই বা কোথায়? অদিতির চোখ বড় হয়ে গেল। মানে? সুনীতা দেবী কাঁপতে থাকা হাতে আঁচল ঠিক করলেন। তালাকের পর রাজন খুব ভেঙে গিয়েছিল, কাজকর্ম ছুটে গেল, মন স্থির রইল না, আর দারিদ্র্য যা কিছু অবশিষ্ট ছিল সেটাও কেড়ে নিল। ভাড়া দিতে পারল না, তাই বাড়িওয়ালা বের করে দিল। ছ মাস ধরে এখানে সেখানে দিনমজুরি করছে, কখনো সাফাই, কখনো লোডিং, কখনো কিছু। কিন্তু তার মনটা বেটি, সেই মনটা যেন আর কোথাও দেখা যায় না। অদিতির পুরো অস্তিত্ব কেঁপে উঠল, তার শ্বাস ভারী হতে লাগল। রাজন, যাকে তিনি ভেবেছিলেন যে তার জীবন থেকে বেরিয়ে গিয়ে কোথাও নিজের জগৎ তৈরি করে নেবে, সে এই অবস্থায় ছিল। সুনীতা দেবী এগিয়ে বললেন, সে তোমার সাথে দেখা করতে চায় না বেটি, তোমার নাম নিলেই চুপ হয়ে যায়, বলে আমি এখন তার যোগ্য নই। অদিতির চোখ তক্ষুনি ভিজে গেল। তিনি সঙ্গে সঙ্গে মুখ অন্যদিকে ঘুরিয়ে নিলেন, যাতে বুড়িমা তার দুর্বলতা দেখতে না পায়। এরপর সুনীতা দেবী এমন একটা কথা বললেন যা অদিতির ভেতরের দেওয়াল পুরোপুরি ভেঙে দিল। বেটি, রাজন অসুস্থ, বুকে ব্যথা থাকে, ডাক্তার বলেছে বিশ্রাম নিতে, কিন্তু পেট তো আর তার বিশ্রামে ভরে না। কাল রাত থেকে জ্বর, আর ওষুধ কেনার টাকা ছিল না। আজ সে সকাল সকাল কাজে এসেছে, কারণ আজ যদি ছুটি নিত তাহলে তার দিনের খাবারও জুটত না। অদিতির ভেতরে যেন পুরো পৃথিবী এক মুহূর্তে ভেঙে পড়ে গেল। রাজন একদিনের খাবার না পাওয়ার ভয়ে অসুস্থ অবস্থাতেও কাজ করছিল। সেই মানুষটা যে একসময় তাকে নিজের ভাগের বড় টুকরোটা খাইয়ে দিত যাতে তিনি না খেয়ে ঘুমন, সেই মানুষটা এখন নিজের জন্য খাবার জোগাড় করতে পারছে না। অদিতির চোখ থেকে অশ্রু বেরিয়ে এলো, না কেঁদে শুধু গড়িয়ে পড়তে লাগল, যেন কোনো শুকনো বাঁধ হঠাৎ ভেঙে গেল। তিনি তক্ষুনি বললেন, সে এখন কোথায়? সুনীতা দেবী বললেন, ফুটপাতের পিছনের খালি ঝুপড়িতে, যেখানে মজুররা থাকে, সেখানেই শুয়ে থাকবে, যেতে বারণ করে দিয়েছিল। বলল, যে আমাকে ছেড়ে গেছে সে এখন আমাকে দেখে কি করবে?
এই শব্দগুলো অদিতির ভেতরে বিঁধে গেল। তিনি এক মুহূর্তও নষ্ট না করে জিপ বার করলেন, সুনীতা দেবীকে পাশে বসালেন আর সেই জায়গার দিকে রওনা হলেন যেখানে রাজন তার দুনিয়ার শেষ টুকরোগুলোর সাথে লড়ছিল। জিপ যেই সেই বস্তি এলাকায় পৌঁছাল, অদিতি নামার সময় কাঁপছিলেন। একজন আইপিএস অফিসার, যিনি প্রতিদিন হাজার হাজার সিদ্ধান্ত নেন, আজ একজন মানুষের সামনে নিজেকে অসহায় অনুভব করছিলেন। তারপর তিনি তাকে দেখলেন, ঝুপড়ির ভেতরে ছেঁড়া তোষকের ওপর শুয়ে আছে রাজন, যার শরীর জ্বরে কাবু আর শ্বাস প্রশ্বাস ভারী।
সে অদিতিকে দেখল, প্রথমে অবিশ্বাস, তারপর অস্থিরতা, তারপর এক গভীর নীরবতা। সে ওঠার চেষ্টা করতে লাগল, কিন্তু অদিতি দৌড়ে তার কাছে গেলেন আর বলে উঠলেন, উঠো না, প্লিজ উঠো না রাজন। রাজন সেখানেই থেমে গেল। তার চোখে এমন একটা ভাব ছিল যেন সে বুঝতে পারছিল না এটা স্বপ্ন না সত্যি। অদিতি তার পাশে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়লেন। তার ইউনিফর্ম কাদায় ধুলোয় মাখামাখি হল, কিন্তু তার কিছু মনে হল না। তার কণ্ঠস্বর ভেঙে গিয়েছিল। রাজন, তুমি আমাকে জানাওনি কেন? তুমি এই অবস্থায় কিভাবে বেঁচে আছো? আমি আমি তোমাকে এইভাবে দেখতে পারছি না। রাজন ধীরে বলল, অদিতি, তোমার আমার জীবনের আবর্জনার মধ্যে আসার কি দরকার? তুমি আইপিএস, আমি শুধু একজন সাফাই কর্মী। অদিতি কান্নায় ভেঙে পড়লেন। তিনি তার হাত ধরলেন। আমার ভুলগুলো তোমাকে এখানে এনেছে, আর আমার জীবন, আমার ইউনিফর্ম, আমার সাফল্য সব কিছু বৃথা যদি তুমি এই অবস্থায় থাকো। রাজনের চোখ ভরে এলো। সে বলার চেষ্টা করল, তোমার যাওয়ার পর আমি বাঁচা ছেড়ে দিয়েছিলাম অদিতি। অদিতি কাঁদতে কাঁদতে ঝুঁকে গেলেন, আর এই প্রথম রাস্তায় সাফাইকর্মী হওয়া এই মানুষটার সামনে আইপিএস স্ত্রী সত্যিই নত হলেন। কোনো অহংকার নেই, কোনো ইউনিফর্ম নেই, কোনো প্রতিপত্তি নেই। শুধু একজন নারী তার ভুলের সামনে হাঁটু গেড়ে ভেঙে পড়েছিলেন। তিনি বললেন, রাজন, চলো বাড়ি যাই আমার সাথে, আমি সব ঠিক করে দেব, শুধু তুমি উঠো। রাজন কাঁপতে থাকা ঠোঁটে জিজ্ঞেস করল, এখনও কি আমার জন্য তোমার জীবনে জায়গা আছে? অদিতি কিছু না ভেবে উত্তর দিলেন, আমার প্রতিটি শ্বাসে আছে রাজন, শুধু তুমিই চলে যাওয়া থামিয়ে দিয়েছিলে। রাজনের মুখে প্রথমবারের মতো একটা হালকা হাসি এলো, ভাঙা, ক্লান্ত, কিন্তু আশা ভরা। অদিতি তাকে ধরলেন, নিজের বাহুতে নিলেন আর জিপের দিকে নিয়ে গেলেন। ভিড় দেখল, আইপিএস অফিসার একজন সাফাই কর্মীকে এমনভাবে তুলে নিচ্ছেন যেন সে তার কাছে কোনো পদমর্যাদা দিয়ে নয়, হৃদয় দিয়ে যুক্ত। আর সেদিন সবাই একটা কথা অনুভব করল, কখনো কখনো মানুষ তার সবচেয়ে বড় জয় তার সবচেয়ে গভীর পরাজয়ের সামনে নত হয়েই পেতে পারে। বন্ধুরা, কোনো মানুষের মূল্য তার কাজ, টাকা বা পরিস্থিতি দিয়ে মাপা যায় না। কখনো কখনো যাকে আমরা পিছনে ফেলে আসি, সেই আমাদের জীবনের সবচেয়ে সত্যিকারের ভিত্তি হয়। আর অহংকার আমাদের কাছ থেকে সেই জিনিসগুলো ছিনিয়ে নেয় যা পাওয়ার জন্য আমরা সারা জীবন আকুল থাকি।
আপনার কি মনে হয় যে অদিতির উচিত ছিল রাজনকে নিজের জীবনে ফিরে আনা, নাকি কিছু সিদ্ধান্ত ফিরিয়ে আনা উচিত নয়? যদি এই গল্প আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে সৎ সম্পর্ক কখনো শেষ হয় না লিখে নিজের ভালোবাসা অবশ্যই জানান। আর পরের আবেগপূর্ণ গল্পের জন্য TaslimaVoice চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের গল্পে।